একটা কাহিনী বললে বুঝবেন সহজে বর্তমান প্রেক্ষাপট। দাদা দাদি খাইতে বসলে তাদেরকে খাবার দেয় মাটির হাঙ্কি আছে না, আগের দিনের হাঙ্কি, মাটির পেয়ালার মধ্যে বাবা খাবার দেয়। এই পেয়ালাটার মধ্যে কুকুরও খায় মাঝে মাঝে, বিড়ালও মুখ দেয়, কুকুরেও মুখ দেয়, আবার এটার মধ্যে বাপ মারেও খাওয়া। নাউজুবিল্লাহ বলে। মুসলমান ভাইরা রে আমার, যেই ছেলে তার বাপ মাকে ওই বাহিরের পাতিলের মধ্যে, পেয়ালার মধ্যে, মাটির হাঙ্কির মধ্যে খাবার দেয়, তার সন্তান প্রতিদিন তাকায় তাকায় দেখে। একদিন কোনো এক কারণে হয়তো কুকুর এটাকে ভেঙে ফেলেছে। এবার সন্তান জুড়ে জুড়ে কান্না করতেছে। বাবা জিজ্ঞেস করে, তুমি কাঁদো কেন? বলে, আমি কাঁদি কেন বলা যাবে না। বাবা বলে, তুমি যদি না বলো তাহলে আমি বুঝবো কিভাবে, তোমার কান্না থামাবো কিভাবে? এবার সন্তান বলে, বাবা বাহিরে যে একটা মাটির পেয়ালা ছিল সেটা ভেঙে ফেলেছে, এটা আমি চাই। বাবা বলে, না, যেটা ভেঙে গেছে এটা থেকে আমি ভালো তোমাকে এনে দেব। সন্তান বলে, না না, আমার ওইটাই লাগবে। বাবা বলে, যেটা ভেঙে গেছে সেটা তো দেওয়া সম্ভব না। এবার সন্তান বলে, না না, এটা আমাকে যেইভাবে হোক, যেই কোনো মূল্যে হোক, এটা আমাকে এনে দিতে হবে। বাবা এবং মায়ের মনে কৌতূহল জাগলো, কি কারণে এমন করে সন্তান। এবার সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা বলো তো বাবা, কেন তুমি ওই ভাঙা পেয়ালা নিয়ে এটাকে পাওয়ার জন্য এত বেকুল হয়ে আছো? সন্তান বলে, বাবা আমি জন্মের পর থেকে দেখি তুমি এই পেয়ালার মধ্যে আমার দাদা এবং দাদিকে খাবার দাও। ও বাবা, যে বাবা মা তোমার জন্ম দিল, তোমাকে কষ্ট করে লালন পালন করে বড় করলো, ওই পেয়ালার মধ্যে তুমি তোমার বাবারে খাবার দিছো, মারে খাবার দিছো। তুমি তো আমার বাবা, তুমিও তো আমার মা। তোমরা যখন বৃদ্ধ হবে, আমিও মনে মনে চিন্তা করেছিলাম তোমাদেরকে এই পেয়ালার মধ্যেই খাবার দেব, কিন্তু পেয়ালা তো নাই, ভেঙে গেছে, আমি কোথায় খাবার দেব? বাবা গো, আমি তোমাদেরকে কোন পেয়ালায় খাবার দেব? আমি সেই চিন্তায় বিভোর হয়ে আছি, আমি সেই জন্য কান্না করি, আমি কোথায় এই পেয়ালা পাবো? যে পেয়ালাটা তুমি তোমার বাবারে খাওয়াইলা, তোমার মারে খাওয়াইলা, ওই পেয়ালাটা তুমি আমার আইনা দাও, ওই পেয়ালার মধ্যেই তোমাদেরকে খাবার দেব। এবার বলেন হিসাব ঠিক আছে না? ঠিক আছে না নাই? আপনাদেরকে একটা কথা বলি, ক্ষেতের ইটা কই ভাঙে? ক্ষেতের ইটা কই ভাঙেন আপনারা? ক্ষেত হাল চাষ করলে বড় বড় মাটির চাকা হয় না, এগুলা কি অন্যের খেতে নিয়ে ভাঙেন না নিজের খেতে ভাঙে? বলে মনে রাখবেন, ক্ষেতের ইটা খেতেই ভাঙে। আপনি আজকে যা করেন আপনার সঙ্গে ঠিক তাই হবে, বরং এর চেয়ে বেশি হবে, বরং এর চেয়ে বেশি হবে। এক সন্তান তার বাবারে পিটাইতে পিটাইতে বাড়ি থেকে বের করে একটু দূরে নিয়ে গেল। বাবা বলল, আব্বা বাজান, আপনি আমারে আর দূরে নিয়েন না। আমিও জোয়ান যখন ছিলাম, যুবক ছিলাম, আমি আমার বাবারে আমার মারে পিটাইতে পিটাইতে এই গাছ পর্যন্ত আনছিলাম, আপনিও আমার এখানে আনছেন, এর বাইরে যায়েন না, এর বাইরে গেলে আপনার সন্তানেও আপনারে পিটাইয়া ওই পর্যন্ত নিবে। নাউজুবিল্লাহ বলে। খেতের এটা খেতে পারি বাজান রে, ও যুবক ভাই, ও বন্ধু, তোমার পায়ে ধরি, বাপ মারে কষ্ট দিও না। বাপ মা আমাদের জন্য অনেক কিছু করছেন, বাপ মা জীবনে কোনোদিন নিজের চিন্তা করে নাই। এখন তো বাবা হয়েছি, এখন বুঝি বাজারে গেলে নিজের জুতা কেনার আগে সন্তানের জুতার চিন্তা করি, নিজের একটা পাঞ্জাবি বানানোর আগে সন্তানের পাঞ্জাবির চিন্তা করি, নিজের টুপি কেনার আগে সন্তানের টুপির চিন্তা করি, দোকানে পয়সা নিজে খাওয়ার আগে সন্তানের খাওয়ার চিন্তা করি। এমন তো আমার বাবাও আমার চিন্তা করছে, ঠিক কিনা দিলে বলে? قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান সন্তানেরা শোনো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত মক্কা শরীফে নাই, জান্নাত মদিনা শরীফে নাই, জান্নাত নামাজের মধ্যে নাই, জান্নাত রোজার মধ্যে নাই। জান্নাত দান সদকা করলেই তুমি জান্নাত পেয়ে যাবে না। এইগুলো হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম, কিন্তু জান্নাত রয়েছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তোমার পিতা মাতার পায়ের নিচে। সুবহানাল্লাহ বলুন, আরো আস্তে বলুন সুবহানাল্লাহ।
যদি পিতা মাতার পায়ের নিচে জান্নাত থাকে, তাহলে আপনাকে আমাকে কোথায় যাইতে হবে? পিতা মাতার পায়ের নিচে যাইতে হবে। কোথায়? জুড়ে বলেন কোথায়? পিতা মাতার পায়ের নিচে যাইতেই হবে আপনাকে জান্নাত খোঁজার জন্য। আর পা যেহেতু নিচের দিকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারতেন তোমার পিতা মাতার হাতের নিচে জান্নাত, বলতে পারতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, তিনি ডাইরেক্ট বলছেন পিতা মাতার। আল্লাহর প্রিয় হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার পিতা মাতার পায়ের নিচে জান্নাত। বুঝতে হবে মায়ের পা কত দামি, মায়ের পা কত দামি। হুজুর তাইলে কি মাকে সেজদা করব? জি না, মাকে সেজদা করা যাবে না, মাকে সেজদা করতে হবে না আপনার, কিন্তু মায়ের সামনে মাথা উঁচু করে কথা বলা যাবে না। মাকে সম্মান করতে হবে, সব সময় নরম গলায় কথা বলতে হবে, হাসি দিয়ে কথা বলতে হবে। মা যা বলে বাবা যা বলে মেনে নিতে হবে। যদি কোনো ভুল বলে থাকে আপাতত মেনে নেন, পরে বুঝাইয়া বলতে হবে, ধমক দেওয়া যাবে না। ও মুসলমান, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা দুনিয়ার জমিনে বেঁচে নাই। বাড়িতে গেলে বাড়ি শূন্য মনে হয়। আগে বাড়িতে গেলে গভীর রাতে পায়ের আওয়াজ শুনলে জিজ্ঞেস করতো, আব্দুর রহমান বাড়িতে আইসো, আব্দুর রহিম বাবা বাড়িতে আইসো। কিন্তু এখন গভীর রাতে বাড়িতে গেলে কেউ জিগায় না, সবাই ঘুমায় থাকে, কেউ জিগায় না। আছে না নাই? ঠিক কিনা জোরে বলেন। মুসলমান, যার বাবা নাই, যার মা নাই, তার মনের কলিজা পুরা গন্ধ ওই সন্তান ছাড়া কেউ বুঝবে না। যার বাবা নাই গো, যার মা নাই, ওই মা বাবার কবরে কি হালত চলতেছে আমরা কেউ জানি না। ওই পিতা মাতার জন্য হৃদয় উজাড় করে দান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আপনার বাবা যে আমল করেছেন, আপনি যে নামাজ পড়েন, এই নামাজের সওয়াব চিরস্থায়ী নয়, কিন্তু আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য তাদের রেখে যাওয়া সম্পদ পাইয়া আজকে আপনি কোটিপতি। আপনার বাবা থাকলে খাইতো, মা থাকলে খাইতো, বাবা নাই মা নাই, কে খাবে? ওই যে মাদ্রাসার ভবন করা হবে, কাজ চলতেছে, লক্ষ লক্ষ টাকার দরকার। এইখানে আপনার মৃত বাবা মায়ের নামে, মৃত বাবা মায়ের নামে এইখানে দান করে দিবেন। কিয়ামত পর্যন্ত এইখানে কোরআন তেলাওয়াত হবে, হাদিস চর্চা হবে, এর একটা করে সওয়াব আপনার পিতা মাতার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে রাজি আছি তো ইনশাআল্লাহ?